রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি নূরের আলম শিল্পী, আমি গান গাবো, আপনারা শুনে। ও বন্ধুরে, কাছে কুলে নাই বা পাইলাম, দূর থাইকে আমি আলম দেখব। কাছে কুলে নাই বা পাইলাম, কাছে কুলে নাই বা পাইলাম, আমি দূর থাইকে দেখব। ওরে আমার সোনা বন্ধু রে, ও বন্ধু রে, জীবন মরণ ভালোবাসি রে। ও বন্ধু রে, বাংলাদেশের বাংলার ছেলে নূর মোহাম্মদ নূরের আলম, বাংলাদেশের বাংলার ছেলে, বাংলাদেশের বাংলার ছেলে বাবা নূর মোহাম্মদ শিল্পী, নূর মোহাম্মদ নূরের আলম শিল্পী, বন্ধু চাঁদের আলম শিল্পী। ও বন্ধুরে, কত নামে ডাকি বন্ধু, তুমি বন্ধু সারা দিলা না। আমার গান কি তোমার খাতায় লেখে রাখো না? ওরে আমার সোনা বন্ধু রে, ও বন্ধু বন্ধু রে, কত নামে ডাকি বন্ধু সারা দিলা না। আমার মতো চিনালম, আমার মতো চিনালম বাবা পৃথিবীতে নেই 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 রে, 100% পৃথিবীতে নেই বাবা নূরের আলম শিল্পী এসেছে। সাতাশের মুসলমান, ও সাতাশের কেবলা বাবা হাফিল হয়ে পড়বে নূর মোহাম্মদের কোলে। ও মুর্শিদ চান বাবা মৌলানা, সারা জাহান হাফিল হবে নূরের কোলে। বাবা কি গান গাবো, 24 ঘন্টা গান গেলেও শেষ হবে না। কিছু কিছু গান আছে এই বাংলাদেশের হাওয়ার পাখিরে, জ্ঞানী পাখিরে বুকে যদি পাথরও থাকে তবু আল্লাহ গলায় দিবে। সেই আল্লাহর জন্য সবাই দোয়া করবেন যে আমার মতো ইতিম ছেলে পৃথিবীতে আর সৃষ্টি হবে না। আমি একটা ময়ার ছেলে, যে বান্দা করে আমি কান্দে নিয়ে মাথায় নিয়ে আমি সোনার মদিনায় যাব। আমাকে একটু সবাই দোয়া করবেন, লাইক করবেন। আমি বান্দা করে যেন আমি সেবা করতে পারি। এখন আমি গুরু ফার্মে থাকি, আলম সর্দারের বাড়িতে আমি কাজ করি। সবাই ছোট বড় সবাই কাজ করবেন, বাবা মায়ের সাথে সবাই একসাথে নমাজ পড়বেন। সেই নূর মোহাম্মদ খুশি হয় বাবা, সারা জাহান বান্দারা খুশি হয়, আমিও খুশি হই। আমি আমার মতো ইতিম ছেলে আর পৃথিবীতে কেউ হইও না বাবা। আমি মরছি মরছি, কিন্তু বাবা তোমরা মরো না। 100% সেই ছেলের জন্য সবাই দোয়া করবেন যে আমার মতো ইতিম ছেলে পৃথিবীতে আর সৃষ্টি হবে না।